আমি সবার প্রতি, বিশেষভাবে জুলাই আগস্টের সকল শহীদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাই। যারা আহত হয়ে এখনো চিকিৎসাধীন আছেন তাদের প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা, ভালোবাসা, সহমর্মিতা। এবং এটা অত্যন্ত দুঃখজনক যে আজকেও আমাদেরকে শহীদের মর্যাদা, তাদের দায়িত্ব গ্রহণ, আহতদের চিকিৎসা, তাদের জীবনের দায়িত্ব নেওয়া, যাদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠিত হয়েছে তাদের কাছে এই কথাগুলো বলতে হচ্ছে। এটা আমি শুরু থেকে বলে আসছি যে সরকারের জন্য এটা বিব্রতকর হওয়া দরকার, আমাদের জন্য এটা বিব্রতকর, তাদের জন্য, তাদের এই সরকারের কাছে তাদের বিষয়ে কথা বলা। যখন কোনো শহীদের মা আহাজারি করেন সেইটার চাইতে বিব্রতকর অবস্থা আর কি হতে পারে। কিন্তু এখনো ব্যাপারটা বাস্তব। আমরা কোনো আমলাতান্ত্রিক জটিলতার কথা শুনতে চাই না। যিনি হাসপাতালের বেডে চিকিৎসায় কাতরাচ্ছেন, আপনার ফাইল লড়ে কি নড়ে কি নড়ে না, ওইটা তার কাছে আসলে বিবেচ্য হওয়ার কথা না। এবং এই সরকারের কাছে আমরা দাবি জানাই যে তার সমস্ত শক্তি এই আমাদের সমস্ত আহতদের চিকিৎসা, তাদের দায়িত্ব গ্রহণ, শহীদের মর্যাদা এবং তাদের পরিবারের দায়িত্ব গ্রহণ বিশেষভাবে সেই জায়গাটাতে যাবেন। বাংলাদেশের সবগুলো রাজনৈতিক বাঁক পরিবর্তনকারী ঘটনায় ছাত্রদের অগ্রণী ভূমিকা ছিল। মানে আমরা যদি নিকট ইতিহাস দেখি ব্রিটিশ আমলে সেটা পাবো, কিন্তু পরে যদি দেখি বাহান্ন সালে ছাত্ররা অগ্রণী ভূমিকা রেখেছে, উনসত্তরে অগ্রণী ভূমিকা রেখেছে, এবং আসাদের মৃত্যু বিশে জানুয়ারি অভ্যুত্থানকে চার দিনের মধ্যেই একটা বাস্তব রূপ দিয়েছিল। একাত্তর সালে ছাত্রদের ভূমিকা এটাকে ওই সীমায় নিয়ে যাওয়া, তাতে আমরা তাদের ভূমিকা জানি। নব্বই সালেও ছাত্রদের ভূমিকা আমরা জানি। এবং এই দু হাজার চব্বিশে যখন রাজনৈতিক সংগ্রাম সব দিক থেকে তার শর্তগুলো পূরণ করছে, কিন্তু একটা শর্তই বাকি ছিল যে ছাত্রদের মধ্যে ওই ঐক্য, তাদের রাস্তায় নামা, সেই জায়গাটার ঘাটতি থেকেই যাচ্ছিল। আমরা লড়ছিলাম এবং বাংলাদেশের এই আন্দোলনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক প্রত্যাশার কথা বলা হয়েছে, বাস্তবতার চাপেই কিন্তু সবগুলো রাজনৈতিক প্রশ্ন সামনে এসেছিল। উনিশ সালের, বিশেষত আঠারো সালের তিরিশে ডিসেম্বরের নির্বাচন যখন উনত্রিশ তারিখ রাতে হলো, সব রাজনৈতিক দল আমরা অংশ নিলাম এবং এক তামাশার চূড়ান্ত করা হলো, তখন এটা খুব স্পষ্ট হয়ে গেল, এমনকি বিএনপির মতো বড় রাজনৈতিক দলের কাছেও এই ব্যবস্থার অধীনে আর কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। এবং এইটাকে অতিক্রম করার জন্য একটা আন্দোলন দরকার, অভ্যুত্থান দরকার। আন্দোলন ছাড়া এই সরকারকে নামানো যাবে না। এবং রাষ্ট্রটাকে এরা যে জায়গায় নিয়ে এসেছে, যে বন্দোবস্তে দাঁড় করিয়েছে, এই ফ্যাসিস্ট বন্দোবস্তে আর একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
যে কারণে রাষ্ট্র মেরামতের প্রশ্ন আসছে, সংস্কারের প্রশ্ন আসছে, গণতান্ত্রিক রূপান্তরের প্রশ্ন আসছে, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রশ্ন আসছে। কিন্তু এই সব কিছুর সংগ্রামও সরকার ঠিক যে আগে যতগুলো কৌশল করে নিজেরা তাদের এজেন্ট প্রভোকেটিয়ারদের দিয়ে সন্ত্রাস সৃষ্টি করে তার দায় চাপিয়ে একটা ক্র্যাকডাউন করে সবগুলো আন্দোলনই তারা নানাভাবেই নস্যাৎ করে দিচ্ছিল। কিন্তু এই বর্ডার লাইন অতিক্রম করে যে একটা জনগণের মধ্যে ঐক্য সৃষ্টি হবে, রাজনৈতিক দলের নেতাকর্মীকে ছাড়িয়ে গিয়ে সাধারণ মানুষ একটা আন্দোলনে যুক্ত হয়ে যাবে, এইটা সবসময় ঘটেছে আমাদের ইতিহাসে, যখন ছাত্ররা এসে বুকের রক্ত দিয়ে ওই আবেগীয় বন্ধনটা সৃষ্টি করেছে, ওই এক সুতায় গেঁথেছে। আমি আগের ইতিহাসটা রিপিট না করি, প্রত্যেকটি ঘটনার ক্ষেত্রে সেটা ঘটেছে। এইটা যখন কোটা সংস্কার আন্দোলনের উপরে রাজাকারের নাতিপুতির গালি আসলো, প্রথম ওই জায়গাটা আবারও নতুন করে ইতিহাসে প্রতিষ্ঠিত হলো যে আমাদের জীবনের চাইতে সম্মান অনেক বড়, ইজ্জত অনেক বড়। মানুষ তার সম্মান রক্ষা করার জন্য জীবন দিয়ে নামে। এবং ওই দিন রাতে যেভাবে শিক্ষার্থীরা নেমে পড়েছিল, তারা ভেবেছে যে এইটাকে বোধহয় থামিয়ে দেওয়া যাবে পরের দিন ছাত্রলীগ নামিয়ে দিলেই, যেভাবে তারা আগে নামিয়েছে। কিন্তু ছাত্রলীগ নামানোর ব্যাপারটা পুরোটাই বুমেরাং হয়েছে, হাসপাতাল পর্যন্ত আক্রমণ করেছে। তারা ভেবেছিল এরপরে বোধহয় পুলিশ দিয়ে দুটো গুলি করলেই এটা থেমে যাবে। পরের দিন আবু সাইদ বুকে গুলি নিয়ে সমস্ত ভয়ের রাজত্বটা ভেঙে দিয়েছে এবং সত্যি সত্যি ছাত্রদের রক্তে আগুন লাগিয়ে দিয়েছে। কিন্তু ইন্টারেস্টিংলি এই যে আঠারো উনিশ তারিখের সংগ্রাম, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে তারা বের করে দিল, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা, যাদের নিয়ে নানান রকম একটু আগে তাসনিম খলিল বলে গেল, কিন্তু তারা যেভাবে প্রতিরোধ আঠারো তারিখ থেকে শুরু করেছে এবং পাঁচ তারিখে বিজয় পর্যন্ত নিয়ে গেছে, সেটা অবিস্মরণীয়। এবং বাংলাদেশে একটা নতুন সম্ভাবনার জায়গা তৈরি করেছে যে আসলে আমরা যেভাবেই ভাবি না কেন, আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা মজুদ শক্তি আছে যেটা জাতির প্রয়োজনে সবসময় জেগে ওঠে, এবং এই মজুদ শক্তিটা আমরা কিভাবে কাজে লাগাতে পারবো। এবং এইখানে আজকে আমরা যখন শেখ হাসিনা ফ্যাসিস্টকে পালিয়ে যেতে বাধ্য করেছি, কিন্তু অভ্যুত্থান কিন্তু শেষ হয়নি, অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব চলছে, যে ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপ করে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, রাষ্ট্র কিভাবে আমরা প্রতিষ্ঠা করতে পারবো। এবং ওইখানেই পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্রদের যে মজুদ শক্তি জাতির প্রয়োজনে বিরাট ভূমিকা রেখেছে, অগ্রণী ভূমিকার জায়গায় এসেছিল, তারা যে আবেগীয় সূত্র গেঁথেছে সেইখানে শ্রমজীবী শ্রমিক তরুণরা সামনে চলে এসেছিল, সংখ্যায় সবাইকে ছাপিয়ে গিয়ে তারা শহীদ হয়েছে। এই যে তরুণদের ঐক্যটা করা, সেটা ছাত্র হোক, শ্রমিক হোক, শ্রমজীবী হোক, এই তরুণদের ঐক্যটা রক্ষা করা এই দ্বিতীয় পর্বে আরো অনেক জরুরি। কেননা বিদ্যমান ব্যবস্থা বদলে আরেকটা সত্যিকার গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার প্রশ্নটি মোটেই সহজ কাজ নয়। এর জন্য গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির উদ্বোধন দরকার। ছাত্ররা যদি মনে করে যে আমরা বাড়ি ফিরে গেলেই সব হয়ে যাবে, সব হয়ে যাবে না। রাষ্ট্র নির্মাণ, সমাজ নির্মাণ, গণতান্ত্রিক চর্চা, এটা সার্বক্ষণিকভাবে একটা নির্মাণের প্রশ্ন, এটা ব্রিক বাই ব্রিক নির্মাণ করার প্রশ্ন। সুতরাং আমাদের ভবিষ্যৎ চালিকা শক্তি হিসাবে আমরা নতুন রাজনৈতিক শক্তির উদ্বোধন দেখতে চাই এবং শিক্ষার্থীরা, যারা একেবারে স্কুল ছাত্ররা, শিক্ষার্থীরা, তারা রাস্তায় নেমেছিল। এটা উনিশশো বাহান্ন সালের আন্দোলন সম্পর্কে একজন পণ্ডিত বলেছিলেন যে ওই জেনারেশন, তিনি ওই জেনারে ওই ওই আন্দোলন দেখেছেন, নিজেও ওই স্কুল কিংবা কলেজের শিক্ষার্থী ছিলেন। তার বক্তব্য ছিল যে আমাদের প্রজন্মের সব যারা যারা রাস্তায় নেমেছে, এরা আর কখনো মাথা থেকে রাজনীতিটা ছাড়াতে পারেনি। তাদের বাকি জীবন তারা কোনো না কোনোভাবে রাজনৈতিক থেকেছে। আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে কিংবা আমার আমাদের দলের নেতাকর্মীদের সাথে, যারা রাজপথে নেমেছে এই পাঁচই আগস্টে, তারা তাদের মাথা থেকে এই রাজনৈতিক ভূত আর কোট আনকোট ছাড়াতে পারবে না। কিন্তু এটা যদি পজিটিভ ডিরেকশনে যায়, তাহলে আমাদের সামনে হোপ আছে। যে প্রত্যাশা আপনারা সবাই নিজেই দাঁড় করিয়েছেন, রাজনৈতিক সংগ্রাম থেকে কিন্তু রাজনৈতিক বন্দোবস্ত, সংস্কার, মেরামত, রূপান্তর সবগুলো আশা এসছে। ছাত্ররা এমন নতুন কোনো দাবি তোলেনি, কিন্তু তারা তাদের স্বপ্নের সীমাটাকে আরেকটু প্রসারিত করেছে, আরেকটু বড় কিছু তারা চায় এত আত্মত্যাগের উপরে। রাজনৈতিক নেতৃত্ব আছেন, তাদের সামনে চ্যালেঞ্জ কিভাবে তারা এই ছাত্র তরুণদের প্রত্যাশা পূরণ করবেন আগামী বাংলাদেশ নির্মাণে। কিন্তু সেই প্রত্যাশা পূরণ হবে তখনই যখন যাকে বলে পাহারাদার হিসেবে এই ছাত্ররা তাদের ঐক্যটা বজায় রাখতে পারবে।